শরীরকে যদি সুস্থ রাখতে চান তাহলে আমার মতো ব্যায়াম করবেন।
कौन है ये लोग?
পেটের ভুঁড়ি কমবে, আপনার ফিগার সুন্দর করবে, আর তার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
कहां से आते हैं ये?
গাইস, যাদের বুক ঝুলে গেছে তারা এই ব্যায়ামটা করবেন। গাইস, এ হইলো আর একটা ব্যায়াম।
अच्छा।
এইটা হলো এক ধরনের ব্যায়াম, ঠিক আছে?
ठीक है।
গাইস, আমি রাত জেগে জেগে আমার শরীরটারে একবারে বাদ করে ফেলছি। এত মোটা হয়েছে শরীরটা, এখন ডায়েট করতেছি, এত কষ্ট পরিশ্রম হচ্ছে।
জানি না, জানি না।
সবাই খালি বলে যে আপু আপনাকে ওই ছেলেটা বিয়ে করতে চায়, বিয়ে করে ফেলেন। ওই ছেলেটাকে আমি কিভাবে বিয়ে করি বলেন? ওর তো অনেক বয়স কম, 18 বছর বলে, 18-19-এর বেশি হবে না, 17, 18, 19-এর ভিতরেই আছে। আমি একটা বয়স্ক মানুষ, ওকে বিয়ে করলে এটা কেমন দেখা যায় বলেন? ও আমার জন্য পাগল হয়ে গেছে, আপনারাও সবাই কমেন্ট করেন ওরে বিয়ে করার জন্য। আমার তো একটা বিবেক আছে, বুঝছেন? আমি জানি যে ও আবেগে পড়ে আমাকে বিয়ে করতে চায়, ওর ফ্যামিলি যদি জানে ওকে কখনোই অ্যাকসেপ্ট করবে না। আমাকে আমার জন্য পরে ওকে ঘরেই ঢুকার বন্ধ করে দিবে, তখন ওর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। ওর সামনে একটা বহুত উজ্জ্বল ভবিষ্যৎ আছে।
কাজল কালো ওই দুটি চোখ,
Oh my God!
চোখে।
मजा नहीं आ रहा है।
আসল খাটনি তো ছেলেরাই করে, আর মেয়েরা তো খাটে চিত হয়ে শুয়ে থাকে।
बहुत तेज हो रहा है।
तुम्हें देखते ही आंखें हो जाती।
सनम तेरी कसम, ओ सनम तेरी कसम, ओ सनम तेरी कसम।
ছেলেদেরকে বলতেছি, বিয়ে করার আগে শালি ফিরি দিব কিনা জিজ্ঞেস করে বিয়া করো। হ্যাঁ, শালি থাকলে খুব মজা হয়, এনজয় হয়।